আসসালামু আলাইকুম সম্মানিত ইলেকট্রিক ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা যারা পাইকারি ইলেকট্রিক মাল নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনার গন্তব্যে মাল পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমরা সারা বাংলাদেশে ইলেকট্রিক পণ্য দিয়ে থাকি এবং আমরা এক টাকাও অ্যাডভান্স নিই না। আপনার বিভ্রান্তি হওয়ার বা ভয় পাওয়ার কোনো দরকার নেই, কেননা আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আপনারা মাল বুঝে নিয়ে তারপরে টাকা দিবেন, কোনো সমস্যা নেই। যারা মাল নিতে চান, সুইচ, সকেট, ইলেকট্রিক্যাল এভরিথিং, যত পণ্য প্রয়োজন তার থেকে শুরু করে সব কিছু পাবেন আমাদের কাছে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার গন্তব্যে মাল পৌঁছে দেব। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এলইডি লাইট আছে 5 ওয়াট থেকে 50 ওয়াট পর্যন্ত। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের গন্তব্যে মাল পৌঁছে দিব। এবং যাদের কিনা ঢাকায় আসতে সমস্যা হয়, ঢাকায় আসলে দেখা যায় একটা জার্নির ব্যাপার আছে, সারা দিনের একটা ব্যাপার আছে, তো আপনারা অর্ডার করবেন, আমরা মাল পৌঁছে দিব। আপনি আপনার অবস্থান থেকে পণ্য বুঝে নিয়ে তারপরে আমাদেরকে বিল পে করবেন, কোনো সমস্যা নেই। আমাদের এক টাকাও অগ্রিম দিতে হয় না। আর যারা কিনা এলইডি লাইট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন পাইকারি, তারা 5 ওয়াট থেকে 50 ওয়াট পর্যন্ত এলইডি লাইট পাবেন আমাদের কাছে। এসি, ডিসি সব কিছুই পাবেন। ইলেকট্রিক যত পণ্য আছে, মাল্টিপ্লাগ, পিভিসি টেপ, কস টেপ, তারপর হচ্ছে plug, switch, socket, integrator, fuse, royal plug সব কিছুই পাবেন। টেস্টার, বেড সুইচ সব কিছুই পাবেন আমাদের কাছে। ডিমার আছে, এভরিথিং, আপনাদের যা কিছু প্রয়োজন সব কিছু আমাদের কাছে পাবেন। এবং আপনাদের কাছে যদি কোনো স্যাম্পল থাকে আমাদের ইনবক্সে দিবেন, আমরা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম না নিয়ে মাল দিয়ে থাকি এবং মনে করি আমরাই প্রথম এক টাকা অগ্রিম নিই না। আপনি যেখান থেকে মাল নিতে চান না কেন, আগে আপনার টাকা দিতে হয়, আগে টাকা দিয়ে তারপর আপনি চলে যাবেন। মাল যাবে কি যাবে না, টাকা মার হবে, এই ভয় আপনার পাওয়ার দরকার নেই। আপনারা আপনাদের চাহিদা মোতাবেক অর্ডার করবেন, আমরা মাল পৌঁছে দিব, আপনি রিসিভ করে টাকা দিবেন। আর ভাই, মার্কেটে সব রকমই মাল পাওয়া যায়, ভালো মন্দ। আপনারা যেমন কোয়ালিটির চান, যদি ভালো কোয়ালিটির চান, আবার যদি রিজনেবল প্রাইজের মধ্যে চান সেটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনার যদি ভালো তার নিতে চান তারও পাবেন আমাদের কাছে, মাল্টিপ্লাগ আছে, অল ইন এভরিথিং। আর যদি রাইস কুকারের মাল লাগে, রাইস কুকারের পণ্য লাগে, সেগুলো পাবেন, আমাদের কাছে কোনো সমস্যা নেই। যারা নিতে ইচ্ছুক, যারা নিতে আগ্রহী, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার গন্তব্যে মাল পৌঁছে দিব। আর যারা কিনা আপনারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ইলেকট্রিক ব্যবসা করতে চাচ্ছেন, পাইকারি সেল দিতে চাচ্ছেন, হোলসেল দিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার গন্তব্যে মাল পৌঁছে দিব। আপনি পণ্য বুঝে তারপর আমাদের টাকা দিবেন। আর যারা পার্সোনালি এলইডি লাইট নিয়েই করবেন, ব্যবসা করতে চান, আমাদের সরাসরি কারখানা থেকে আমরা এলইডি বাল্ব পাঠাই দিব। আপনার যে যত ওয়ার্ডের বাল্ব লাগে আপনার চাহিদা মোতাবেক লাইট পাবেন আমাদের কাছে। যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অবশ্যই আপনার গন্তব্যে মাল পৌঁছে দিব। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, ব্যবসার মূল হচ্ছে সততা। আপনার সাথে যদি আমি সৎভাবে ব্যবসা করতে পারি, তাহলে আমি ব্যবসাটা ভাই দীর্ঘদিন করতে পারবো। আর যদি একদিন মাল দিলাম তো মালটা আপনার মন মতো হলো না, তো নেক্সট টাইম কিন্তু আমি আর ব্যবসা করতে পারবো না। তাই সততার সাথে সবাই ব্যবসা করবেন, সবার কাছে রিকোয়েস্ট। আর যারা কিনা সরাসরি ব্যবসা করতে চান, পাইকারি মাল নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমরা অবশ্যই আপনার গন্তব্যে মাল পৌঁছে দেবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স না নিয়ে, আমাদের এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। তো যারা নিতে ইচ্ছুক, যারা ব্যবসা করতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটাবার মাল নিয়ে দেখেন, ইনশাল্লাহ নেক্সট টাইম আপনারা আপনার অবস্থান থেকেই আমাদের সাথে যোগাযোগ করে মাল নেবেন। তো যদি কেউ মাল নিতে আগ্রহী থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা রইল, ভালো।